আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি Saifuls Motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে লাল গোলাপের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আগামী সংসদ নির্বাচনে, অর্থাৎ আসন্ন সংসদ নির্বাচনে যদি জামাত ইসলাম ক্ষমতা গ্রহণ করতে পারে, যদি ক্ষমতায় আসে, তাহলে বিএনপির একজন প্রবীণ নেতা সে বলেছে সে বিষ খাবেন। আসলে কতটা এই কথাটা কতটুকু যুক্তিযুক্ত এই বিষয়টা আমি দর্শকদের কাছে রাখলাম, আপনারা কমেন্টস করে জানাবেন। কারণ একটা দল যদি ক্ষমতায় আসে, অন্য দলের একজন প্রবীণ নেতা সে বিষ খাবে, কথাটা আদৌ কতটা সমীচীন হয়েছে এটা বিবেক দিয়ে ভাবনার বিষয়। এমন যে কথাটা বললো, এমন কথা কিন্তু জনগণ আশা করেনি। এ কথাটা কিভাবে বলেছে যে জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে আমি বিষ খাবো? এত নর্মাল মাইন্ডের, একেবারে লয়ার ক্লাসের একটা মানুষের মতো যে সে জবাবে দিল, সে কথা বলল, এরা আসলেই গ্রহণযোগ্য করার মতো কোনো কথা নয়। এমন কথা আশা করেনি বাংলার মানুষ। কারণ বিএনপি একটি বড় দল, এই দল হিসাবে যে বিএনপির যে ফজলুর রহমান, সেও দীর্ঘকাল, দীর্ঘ বছর, যুগের পর যুগ রাজনীতি করেছে, বিভিন্ন আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল, কিন্তু তার কাছ থেকে এমন কথাটি শুনবে বাংলার মানুষ এটা আশা করেনি। কিন্তু সত্যি কি আদৌ সে বিষ খাবে? এই বিষয়টা ভাবনার বিষয়। কারণ যদি পার্লামেন্ট সরকার গঠন করতে পারে পার্লামেন্টে গিয়ে জামাত ইসলাম, তাহলে তো মনে হয় ফজলুর রহমান বিষ খাবে। এখন যদি জনগণ বলে যে ঠিক আছে আমরা পার্লামেন্টে এই জামাত ইসলামকেই নেব, দেখি সে আসলে বিষ খায় কি না আদৌ, তখন কি করবে? তখন কি সে বিষ খাবে? আর যদি বিষ না খায় তাহলে তো সে ওয়াদা ভঙ্গ করলো। আর ওয়াদা ভঙ্গ করাটা কি প্রিয় ভিউয়ার্স, অবশ্যই আপনারা জানেন, ওয়াদা ভঙ্গ করা হচ্ছে মুনাফিক। তো সে সাক্ষী দিল শত সহস্র মানুষের মধ্যে, জনস্রোতের মধ্যে সে এভাবে মেনশন করলো, উল্লেখ করলো যে আমি বিষ খাবো যদি জামাত ইসলাম আগামী আসন্ন নির্বাচনে পার্লামেন্টে সরকার গঠন করতে পারে। আসলে এই ধরনের কোয়ালিটি সম্পন্ন কথা না বলাটাই ছিল। সুতরাং এমন কোয়ালিটির কথা বলতে হবে যেগুলো দেশ ও জাতির জন্য খুবই ভালো, দেশ ও জাতির জন্য লজ্জাকর জিনিস, এই বিষয়টা কিন্তু বলা উচিত না এই ধরনের কোয়ালিটি। কারণ এটা যখন ইংলিশ পত্রিকা হেডলাইন হবে, আর সেই পত্রিকার হেডলাইন হওয়ার পরে যখন বিদেশি বাংলার বাহিরের প্রবাসের মানুষগুলো অথবা বিদেশি ফরেনার মানুষগুলো শুনতে পাবে যে বিএনপির একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, ঊর্ধ্বতন একজন নেতা, সে এই ধরনের কথা বলেছে, যদি আসন্ন নির্বাচনে জামাত ইসলাম ক্ষমতায় আসে তাহলে সে বিষ খাবে, তাহলে তার মান সম্মান, তার যে সংগঠনের মান সম্মান কোথায় যাবে, বিষয়টা ভাবনার বিষয়। আর এই বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা লাইক, কমেন্টস এবং নিজের মতামত প্রকাশ করবেন। ধন্যবাদ। আমার সাথে থাকবেন, সাথে থাকতে থাকতে ভালো লাগবে, আর ভালো লাগা থেকেই ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা সত্যের পথে আছি, সত্য কথাই আপনাদের সামনে তুলে ধরি। ধন্যবাদ।